আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ সংবিধানের মৌলিক অধ্যায় চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টারে আর্টিকেল 26 থেকে আর্টিকেল 47-এর ক পর্যন্ত যে কথাগুলো লেখা রয়েছে বা যে অনুচ্ছেদগুলো, এগুলোকে বলা হয় মৌলিক অধিকার। আবার সেটা জাতিসংঘতে সেটা আবার মানবাধিকারে রূপান্তরিত লাভ করে। তো আমরা এখন আলোচনা করব আর্টিকেল অনুচ্ছেদ 36, 37, 38 এবং 39। 36-এ বলা হয়েছে চলাফেরার স্বাধীনতা। আর এই অধিকারগুলো বাংলাদেশের প্রত্যেকটি মানুষ লাভ করবেন, এই মৌলিক অধিকার যে কথাগুলো লেখা রয়েছে। জনস্বার্থে আইনের দ্বারা আরোপিত বিধিনিষেধ, আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে বাংলাদেশের সর্বত্র অবাধ চলাফেরা, ইহার যে কোনো স্থানে বসবাস ও বসতি স্থাপন এবং বাংলাদেশ ত্যাগ ও বাংলাদেশে পুনঃপ্রবেশ করিবার অধিকার প্রত্যেক নাগরিকের থাকিবে। অর্থাৎ আইন কানুন যদি কিছু না থাকে তাহলে বাংলাদেশের মানুষ যে কোনো জায়গায় থাকতে পারবে, চলতে পারবে, ঘরবাড়ি করতে পারবে, বাংলাদেশ ছেড়ে চলে যেতে পারবে এবং আবার চলে আসতে পারবে। এটা মানুষের মৌলিক অধিকার, প্রত্যেকটি মানুষ এই অধিকারটি লাভ করবে। আর অনুচ্ছেদ 37-এ বলা হয়েছে, 37-তে দন্তস্ব সমাবেশের স্বাধীনতা। সমাবেশ মানে যে অনেকগুলো মানুষ একসাথে হওয়ার ক্ষমতা, এটা একটা অধিকার। জনশৃঙ্খলা বা জনস্বাস্থ্যের স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে, মানে জনশৃঙ্খলা এবং জনস্বার্থে যদি কোনো আইন থাকে বা না থাকে সেই সাপেক্ষে শান্তিপূর্ণভাবে ও নিরস্ত্র অবস্থায় সমবেত হইবার, মানে অনেকগুলো মানুষ একসাথে শান্তিপূর্ণভাবে এবং নিরস্ত্র, অস্ত্র, লাঠি, সোটা, বন্দুক হাতে নিয়ে নয়, নিরস্ত্র অবস্থায় সমবেত হইবার এবং জনসভা ও শোভাযাত্রায় যোগদান করিবার অধিকার প্রত্যেক নাগরিকের থাকিবে। অর্থাৎ নিরস্ত্র অবস্থায় যদি কোনো আইনি বিধিনিষেধ না থাকে, অনেকগুলো মানুষ শান্তিপূর্ণভাবে একসাথে হতে পারবে, তারা শোভাযাত্রা জনসভা করতে পারবে। এটা প্রত্যেক মানুষের মৌলিক অধিকার। এটা যদি না থাকে তাহলে সেই দেশে মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে, বা কোনো মানুষ যদি করতে না পারে তার মৌলিক অধিকার লঙ্ঘিত হলো। এবার আসি অনুচ্ছেদ 38-এর 8। 8-এই বলা হচ্ছে সংগঠনের স্বাধীনতা। সংগঠন মানে কোনো সংগঠন তৈরি করা, কোনো ক্লাব তৈরি করা, এই স্বাধীনতা প্রত্যেক মানুষের আছে। একই কথা, জনশৃঙ্খলা ও নৈতিকতার স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে, যদি আইনে কিছু না থাকে তাহলে সমিতি বা সংঘ করা, গঠন করিবার অধিকার প্রত্যেক নাগরিকের থাকবে। অর্থাৎ আমরা এই যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি ধরেন, কোনো ক্লাব, গ্রামে গঞ্জে ক্লাব, শহরে ক্লাব, কোনো সংগঠন এগুলো করা যাবে যদি আইনগত কোনো জটিলতা না থাকে। তাহলে এটা প্রত্যেক মানুষের মৌলিক অধিকার। যদি এটা কেউ করতে না পারে তিনি মৌলিক অধিকার থেকে বঞ্চিত হলেন। যে দেশে, এটা যেহেতু বাংলাদেশের কথা, বাংলাদেশে যদি কেউ করতে না পারে তার মানে বাংলাদেশে মৌলিক অধিকার লঙ্ঘিত হলো, অর্থাৎ মানবাধিকার লঙ্ঘিত হলো। এবার সেই 39 নম্বর অনুচ্ছেদ খুবই জরুরি একটা অনুচ্ছেদ, চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা। বাক মানে কথা বলার স্বাধীনতা, মানুষের চিন্তা করার স্বাধীনতা থাকবে, যে যেমন চিন্তা করুক, ভুল চিন্তা করুক আর ভালো চিন্তা করুক, চিন্তা করার স্বাধীনতা থাকবে এবং তার বিবেকবোধ, কারো বিবেক খারাপ কারো বিবেক ভালো, বিবেকের স্বাধীনতা থাকবে এবং বাক স্বাধীনতা অর্থাৎ কথা বলার স্বাধীনতা থাকবে। দেখি সংবিধানে কি লেখা আছে। একে বলা হয়েছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চয়তা দান করা হইল, অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নিজের মতো চিন্তা করবে, তারা নিজের বিবেক বুদ্ধিতে কাজ করবে, এটা নিশ্চয়তা করা হয়েছে। দুইয়ে বলা হয়েছে রাষ্ট্রের নিরাপত্তা, বিদেশি রাষ্ট্রসমূহের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, জনশৃঙ্খলা, শালীনতা ও বা নৈতিকতার স্বার্থে কিংবা আদালত অবমাননা, মানহানি বা অপরাধ সংঘটনে প্ররোচনা সম্পর্কে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে, মানে এগুলো যদি আইন কানুন কিছু থাকে, সেটা যদি থাকে সেই ক্ষেত্রে না থাকলে প্রত্যেক নাগরিকের বাক প্রকাশের স্বাধীনতার অধিকার এবং ভাব প্রকাশের স্বাধীনতার অধিকার এবং সংবাদ ক্ষেত্রপত্রের স্বাধীনতার নিশ্চয়তা প্রদান করা। তা আইনগত কোনো জটিলতা যদি না থাকে তাহলে সংবাদপত্র স্বাধীন এবং প্রত্যেকটা মানুষ তার নিজের মতো চিন্তা করবে, নিজের বিবেক বুদ্ধি দিয়ে কাজ করবে। এই স্বাধীনতাটুকু বাংলাদেশ সংবিধানের 39 নম্বর অনুচ্ছেদ মৌলিক অধ্যায় তৃতীয় চ্যাপ্টারে আলোচনা করেছে। তাহলে আমরা আলোচনা করলাম 36-এ চলাফেরার স্বাধীনতা, 37-এ সমাবেশের স্বাধীনতা, 38-এ কোনো সংগঠন করার স্বাধীনতা এবং 39টা খুবই জরুরি, কথা বলার স্বাধীনতা, চিন্তা করার স্বাধীনতা, বিবেকের স্বাধীনতা। এটা বাংলাদেশের সংবিধানে লেখা রয়েছে। যদি এটা আমরা কেউ না পাই তার মানে আমাদের মৌলিক অধিকার থেকে আমরা বঞ্চিত হলাম। বাংলাদেশ তার মানে হলো যে বাংলাদেশ একটা উন্নত দেশে পরিণত হয়নি, কারণ তার দেশের জনগণকে মৌলিক অধিকার দিতে পারছে না। তো এটাই, বাংলাদেশের সংবিধান এখনও অকার্যকর হয়নি, এখনও টিকে আছে, কার্যকরী আছে আইনের ভাষায়। তাই বাংলাদেশের সংবিধানটা নিয়ে আমি ভিডিওগুলো করতেছি যাতে আমরা সবাই সচেতন হই এবং পারলে এরকম একটা সংবিধানের বই বাজার থেকে কিনে নেবেন। সবাই ভালো থাকবেন। পারলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা একটি শিক্ষামূলক চ্যানেল। ধন্যবাদ সবাইকে।